একটি পরিসংখ্যানে প্রকাশিত হয়েছে প্রায় বারো লক্ষ রেকর্ডের মামলা বর্তমান চলমান রয়েছে। আর এই রেকর্ডের মামলাগুলোর ভিতরে সবথেকে বড় যে সমস্যাগুলো সেগুলো হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে অংশের ঘরে অংশ বসানো ভুল হয়েছে, অর্থাৎ মালিকানা প্রদান করা হয়েছে, রেকর্ডে মালিকানা বঞ্চিত করা হয়নি, কিন্তু অংশের ঘরে যে পরিমাণ অংশ বসানোর কথা সেই জায়গায় অন্য পরিমাণ অংশ বসানো হয়েছে। আজকেও এমনই একটা মামলা আমরা সামনে দেখেছিলাম, সেখানে হচ্ছে এরকম, অর্থাৎ রেকর্ড সংক্রান্ত যে ভুলটা এসএ রেকর্ডে ওনার যে পরিমাণ রেকর্ডে অংশ ছিল, পরবর্তীতে এসএ রেকর্ড পরবর্তী সময়ে যে ব্যক্তি থেকে উনি জমি ক্রয় করেছে, অর্থাৎ একই দাগের জমি অন্য আরেকজনের যে অংশ ছিল এসএ রেকর্ডে তার অংশটা উনি ক্রয় করে নিয়েছে। এক্ষেত্রে ওনার আগের অংশ ছিল দুইশো দশমিক দুইশো অংশ ছিল, পরবর্তীতে ওনার কাছ থেকে আবার দশমিক একশো পঞ্চাশ অংশ উনি ক্রয় করেছে। তাহলে আর এস রেকর্ড বা বর্তমান লেটেস্ট রেকর্ড যখন আসবে বা লেটেস্ট রেকর্ড যখন সম্পন্ন হবে, ওই সময় ওনার যে খতিয়ান উনি পাবে রেকর্ড খতিয়ান, সেখানে ওনার নামের পাশে অংশ আসবে একই দাগের, যেহেতু আগের ওনার দুইশো রয়েছে সেখান থেকে আরও একশো পঞ্চাশ অংশ উনি ক্রয় করেছে, অর্থাৎ সাড়ে তিনশো। কিন্তু দেখা গিয়েছে যে আগে দুইশো অংশ অনুযায়ী ওনার জমির পরিমাণ ছিল পনেরো শতাংশ ওই দাগের ভিতর থেকে, যেহেতু ওই দাগে জমি আছে পঁচাত্তর শতাংশ জমি, তাহলে পাঁচ ভাগের এক ভাগ জমি। কিন্তু পরবর্তীতে আরও উনি যে একশো পঞ্চাশ অংশ ক্রয় করলো, এই একশো পঞ্চাশ অংশ প্রদান মানে ক্রয় করার পরও ওনার সেই তিনশো পঞ্চাশ আর বসানো হয়নি, ওনার সেই দুইশোই রাখা হয়েছে, কিন্তু ওনার জমির পরিমাণও আর বৃদ্ধি করা হয়নি। এখন এই যে অংশটা ওনার কম বেশি হয়ে গেল, উনি সঠিকভাবে জমি ক্রয় করে জমির মালিকানা লাভ করার পরেও ওনার এই যে কম বেশি হয়ে গেল, এই সকল ক্ষেত্রে উনি কিন্তু তিরিশ ধারা একত্রিশ ধারা ওনার যখন মাঠ জরিপ চলমান ছিল ওই সময় উনি এই ধারাগুলোর আলোকে সুবিধা নেওয়ার মানে চেষ্টা করলেও সেখানে উনি সংশোধন করতে পারেনি বা সংশোধন করে দেওয়া হয়নি। এখন যখন প্রিন্টেড পর্চা হাতে পেয়েছে উনি দেখছে যে সেই আগে সেই সমস্যায় রয়ে গেছে। এখন ওনার একটাই উপায়, সেটা হচ্ছে ওনার এলাকাতে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল গঠিত হবে এবং ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের এই সমস্যাটা উপস্থাপন করার মাধ্যমে ওনাকে সংশোধন করে নিতে হবে। তবে এখনও ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল যদি গঠিত না হয় বা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল যদি গঠিত হয়ে সেই মেয়াদ যদি শেষ হয়ে যায়, তাহলে উনি সংশোধনের সুযোগ পাবেন। সেক্ষেত্রে ওনাকে এসিল্যান্ড মহোদয়ের কাছে যেতে হবে। আর এসিল্যান্ড মহোদয় কিন্তু চাইলেই এই রেকর্ড খতিয়ানের ভুল খুব সহজেই উনি সংশোধন করে দিতে পারেন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক এসিল্যান্ড আছে তারা আন্তরিকতা দেখায় না, যার কারণে এই ভুলগুলো সংশোধন করা যায় না। পরবর্তীতে এই ভুল সংশোধনের জন্য একজন ভূমি মালিককে কোর্টের দ্বারস্থ হতে হয় বা বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে এই রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের করতে হয়। আর এরপরে একজন ভূমি মালিককে মানে চরমভাবে হয়রানির ভিতরে পড়তে হয়, বছরের পর বছর মামলা চলমান থাকে, এমনকি ওনার লক্ষ লক্ষ টাকা যদি খরচ হয়ে যায় তাহলে দেখা যায় যে ওনার মামলা নিষ্পত্তি হচ্ছে না। এমন হয় যে ওনার জমির পরিমাণ যে মানে ওনার জমির যে মূল্য সেই মূল্যের থেকে বেশি পরিমাণ টাকা খরচ হয়ে যায়, তারপরও কিন্তু রেকর্ডের মামলা নিষ্পত্তি হয় না। তো প্রিয় ভিউয়ার্স, রেকর্ডের এই যে মামলাগুলো এইভাবে কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে প্রায় বারো লক্ষ মামলা চলমান রয়েছে এখন পর্যন্ত। এর মধ্যে আরও বেশ কিছু সমস্যা রয়েছে, তার ভিতর করণিক ভুল, একজন ভূমি মালিক তার নামের বানানের ক্ষেত্রে হয়তো ভুল হয়ে গিয়েছে, এছাড়া তার পিতার নাম সেখানেও হয়তো ভুল হয়েছে, আবার ভিতরে দাগ নাম্বার দাগ নাম্বার বসানোর ক্ষেত্রে ভুল হয়েছে। এই যে মেজর যে প্রবলেমগুলো, এই মেজর প্রবলেমগুলো সাধারণত রেকর্ডের সময় হয়ে থাকে। শুধু তাই নয়, এমন অনেক ব্যক্তি আছে তারা তারা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করবে। এক্ষেত্রেও দেখা গিয়েছে যে একজনকে যে পরিমাণ অংশ দেওয়া হয়েছে আর অন্য ভাইকে দেওয়া হয়েছে অন্য পরিমাণ অংশ, অর্থাৎ একই দাগের অংশ তারা ভাইয়েরা মিলে যখন ক্রয় করেছে তখন এক ভাই যে পরিমাণ অংশ পাবে সেম অন্য ভাইও একই পরিমাণ অংশ পাওয়ার কথা, কিন্তু কৌশল করে এক ভাইকে কম দেওয়া হয়েছে আর এক ভাইকে বেশি দেওয়া হয়েছে। এভাবেও সাধারণত উত্তরাধিকার সম্পত্তিতেও রেকর্ডের সময় ভুল করা হয়েছে। এমনও হয়েছে যে একজনের অংশ পুরোটা অন্য আরেকজন অংশীদারের নামে বা অন্য আরেকজন ভাইয়ের নামে এক বোনের অংশ হয়তো সম্পূর্ণভাবে রেকর্ড হয়ে গেছে, এভাবেও ঠকানো হয়েছে, যার কারণে এই রেকর্ড সংক্রান্ত মামলাগুলোর উৎপত্তি হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে এবার সরাসরি বাংলাদেশে এই রেকর্ডের মামলা একেবারে নিষ্পত্তি করা এবং জিরো পার্সেন্টে নামিয়ে আনার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে রেকর্ড সংক্রান্ত মামলা যাদের চলমান ছিল সেই রেকর্ড সংক্রান্ত মামলা সম্পূর্ণভাবে নিষ্পত্তি করা হবে এবং এক্ষেত্রে যারা সুবিধা নিতে পারবে তাদেরও একটা তালিকা তৈরি করা হয়েছে। এখন থেকে এই রেকর্ড সংক্রান্ত যে মামলা, এই রেকর্ড সংক্রান্ত মামলাগুলো সাধারণত যাদের পূর্ব থেকে কোর্টে চলমান রয়েছে তারা এখন এই তালিকাভুক্ত হয়ে তাদের মামলা নিষ্পত্তি করে নিতে পারবে এবং তাদের যে ভুল সে ভুল তারা সংশোধন করে নিতে পারবে। রেকর্ডের এই ভুলটা সাধারণত সরকারের পক্ষ থেকে সাধারণ হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে, তবে ভূমি মালিক যারা রয়েছে, সাধারণ নাগরিক যারা রয়েছে তাদেরও অসচেতনতার কারণেও রেকর্ডের মামলার উৎপত্তি হয়েছে। আর এখন নতুন যে ডিজিটাল রেকর্ড সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে এখন থেকে বাংলাদেশে আর কোনো অ্যানালগ পদ্ধতি রেকর্ড পরিচালিত হবে না। বাংলাদেশে এই মুহূর্তে সর্বশেষ এবং সর্বজন গ্রহণযোগ্য বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে কার্যক্রম শুরু করা হবে। ইতিমধ্যে পরীক্ষামূলকভাবে বাংলাদেশে চারটি জেলাতে কয়েকটি মৌজাতে এই রেকর্ডের কার্যক্রম চলমান রয়েছে। তার ভিতরে অন্যতম হচ্ছে নারায়ণগঞ্জ এবং গাজীপুর জেলার প্রায় নয় হাজার তিনশো পঁচাত্তর একর জমিতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম চলমান রয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের ভিতরে এই রেকর্ডের কার্যক্রম শেষ করা হবে। পরবর্তীতে দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে এই রেকর্ডের সফলতার আলোকে উদ্বুদ্ধ হয়ে আরও অন্যান্য জেলাগুলোতেও এই রেকর্ডের কার্যক্রম শুরু করা হবে। এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে বা বিডিএস রেকর্ডে রেকর্ডের মামলা যেন একেবারে পুরোপুরি জিরো পার্সেন্টে নামিয়ে আনা যায় বা রেকর্ডের মামলার কোনো অস্তিত্ব যেন আর বাংলাদেশে না থাকে, এটা নিশ্চিত করার জন্যই সরকারের পক্ষ থেকে এবার সাত শ্রেণীর ভূমি মালিকদেরকে এই রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করানো হবে না বলে ঘোষণা দেওয়া হয়েছে। যে সাত শ্রেণী ভূমি মালিকের নাম রেকর্ডে বাদ রাখার কথা বলা হয়েছে তার ভিতরে এক নম্বরে হচ্ছে জাল দলিলের মাধ্যমে যারা জমির মালিকানা লাভ করেছিল।
এছাড়া জোর জবরদস্তির মাধ্যমে যারা জমির মালিকানা পেয়েছিল তাদের নামও এই ডিজিটাল রেকর্ডে অন্তর্ভুক্ত করা হচ্ছে না। তৃতীয় পর্যায়ে যারা প্রতারক প্রতারণার মাধ্যমে জমির মালিকানা পেয়েছিল বা অন্যায় করে বা ভুয়া মালিক সেজে যারা জমির মালিকানা পেয়েছিল তাদের নামও এই রেকর্ডে অন্তর্ভুক্ত করা হবে না। এমনকি চতুর্থ পর্যায়ে যারা অর্পিত সম্পত্তি বা খাস খাস জমির মালিকানা লাভ করে রেখেছে, এমনকি অন্যায়মূলকভাবে সেই সম্পত্তি পূর্ববর্তী সময়ে নিজেদের নামে রেকর্ড করে নিয়েছিল, তারাও এবার এই রেকর্ডের সময় বঞ্চিত হবে। পঞ্চম পর্যায়ে যারা অন্যের অংশ ফাঁকি দেওয়ার মাধ্যমে বা অন্যের অংশ নিজের বলে প্রচার করে অন্য কারো কাছে বিক্রয় করে দিয়েছে, তারাও আর এখন এই রেকর্ডে নিজেদের নামে ওই সম্পত্তি রেকর্ড করে নিতে ব্যর্থ হবে। এছাড়া তারা জমির প্রকৃত মালিক নয়, কিন্তু দেখা গিয়েছে যে তামাদি আইন অনুযায়ী অর্থাৎ বারো বছর বা তার অধিকার সময় ধরে সেই জমির ভোগ দখল করে তারা মনে করেছে যে তারা এখন ওই সম্পত্তির মালিক। এর পূর্বে তারা এভাবে অন্যায়মূলকভাবে জোর জবরদস্তির মাধ্যমে তারা ওই সম্পত্তি দখল করে রেখেছিল, প্রকৃত মালিকদেরকে ওই সম্পত্তির কাছে যেতে দেয়নি বা তাদের মালিকানার কোনো ডকুমেন্টস নেই, তারা জোরপূর্বক দখল করে রেখেছে। তারাও এবার এই রেকর্ডে নিজেদের নামে এই সম্পত্তি রেকর্ড করে নিতে পারবে না। কেননা ইতিমধ্যেই জানানো হয়েছে যে ডিজিটাল রেকর্ডে যদি কোনো ব্যক্তি জমির প্রকৃত মালিক এটা প্রমাণ করতে ব্যর্থ হয়, তাহলে তার নামে কোনোভাবে সম্পত্তি প্রদান করা হবে না। আপনাকে মালিকানা সকল ডকুমেন্টসগুলো যতক্ষণ পর্যন্ত আপনি প্রমাণ করতে বা এই রেকর্ড কারিগরের সামনে উপস্থাপন করতে ব্যর্থ হবেন, ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন যে আপনি কোনোভাবে কিন্তু আপনার সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন না। এছাড়া যারা বিভিন্ন সময়ে ওয়ারিশদেরকে বঞ্চিত করে সম্পত্তির মালিকানা লাভ করেছে, তারাও এবার এই রেকর্ডে নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে ব্যর্থ হবে। শুধু এটাই নয়, বিভিন্ন সময় দেখা গিয়েছে যে তার দলিলে আছে বিশ শতাংশ এবং যার থেকে জমি ক্রয় করেছে তার অংশ সেখানে কম আছে এবং তিনি নামজারি করে নিতেও ব্যর্থ হয়েছে এবং যে পরিমাণ নামজারি করেছে তাকে সেই পরিমাণ রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করা হবে, বাকি পরিমাণ যে সম্পত্তিটা সেটা তিনি রেকর্ড করে নিতে পারবে না। ফলে এই রেকর্ড বিডিএস রেকর্ডে নাম ওঠাতে হলে অবশ্যই একজন ভূমি মালিক যতক্ষণ পর্যন্ত সঠিক মালিকানা প্রমাণ দেখাতে না পারবে ততক্ষণ পর্যন্ত তাকে এই রেকর্ডে নাম দেওয়া হবে না। আর এটা করা হচ্ছে একটাই কারণে, সেটা হচ্ছে কোনো ভুয়া বা কোনো প্রতারক চক্র বা কোনো জাল জালিয়াতের মাধ্যমে জমির মালিকানা লাভকারী কোনো ব্যক্তি যেন বিডিএস রেকর্ডে নিজের নামে জমি রেকর্ড করে নিতে না পারে, এটা নিশ্চিত করার জন্য। যারা প্রবাসে অবস্থান করছে তাদের প্রতি সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে অনতি বিলম্বে আপনাদের মালিকানা সকল ডকুমেন্টসগুলো বা পেপারসগুলো রেডি করার মাধ্যমে যখন আপনার এলাকায় রেকর্ড আসবে সে সময় রেকর্ড কারিগণকে ওই মালিকানার প্রমাণগুলো উপস্থাপন করে নিজের নামে সম্পত্তি রেকর্ড করে নেওয়ার ব্যবস্থা করতে হবে। আপনি প্রবাসে অবস্থান করলেও আপনার এলাকায় কোনো বিশ্বস্ত লোক যারা যিনি রয়েছেন তার মাধ্যমে অবশ্যই রেকর্ড কারিগণকে আপনার মালিকানা প্রমাণগুলো দেখানোর মাধ্যমেই কেবল আপনি আপনার সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন। আরও একটি বিষয়, সেটা হচ্ছে রেকর্ড মানে কোনো একটি এলাকায় কিন্তু বাড়তি একটা সমস্যা তৈরি হয়। পূর্ববর্তী রেকর্ডগুলোতে এটাই হয়ে এসেছে, তাই নতুন করে এই রেকর্ডে যেন কোনো সমস্যা তৈরি না হয় এই জন্য সরকারের পক্ষ থেকে তিনটি পদক্ষেপ নেওয়া হয়েছে। যখন কোনো এলাকায় রেকর্ড আসবে তখন এই তিনটা পদক্ষেপের আলোকে সেই এলাকার সাধারণ নাগরিক বা ভূমি মালিক যারা রয়েছে তাদেরকে জানানোর ব্যবস্থা করা হবে। প্রথমত মাইকিং করা হবে সরকারের পক্ষ থেকে, এছাড়া লিফলেট বিতরণ করা হবে।
এছাড়া এলাকায় গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা রয়েছে তাদের মাধ্যমে সকল সাধারণ জনগণকে জানানোর ব্যবস্থা করা হবে। এক্ষেত্রে ভূমিকা পালন করবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ডের মেম্বার, এমনকি মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিত, এই সমস্ত ব্যক্তিদের মাধ্যমে যারা সামাজিক ভাবে যারা কাজকর্মের সাথে লিপ্ত থাকে, জড়িত থাকে, তাদের মাধ্যমে সকলকে জানানোর ব্যবস্থা করা হচ্ছে। তবে যাদের এখনো রেকর্ডে মামলা তবে এখনো যাদের রেকর্ডে মামলা চলমান রয়েছে তাদের মধ্যে কিন্তু তাদের জন্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু উৎসাহমূলক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তার মধ্যে অন্যতম পদক্ষেপ হচ্ছে, যারা সিএস রেকর্ডের সময় মালিক ছিল বা সিএস রেকর্ডে যাদের মালিকানা ছিল, তারা যদি পরবর্তীতে মারা যাবার পরও এখনো তাদের যদি রেকর্ডের ভুল থাকে, অর্থাৎ এস রেকর্ডে ভুল হয়েছে, আর এস রেকর্ডে ভুল হয়েছে, এমনকি তারা মারা গিয়েছে তাদের পরবর্তী ওয়ারিশ এখন যারা রয়েছে তারা যদি তাদের পূর্ববর্তীদের বা পূর্ববর্তী যে অংশীদার যারা ছিল বা যারা যে সমস্ত ভূমির মালিক ছিল তাদের ওয়ারিশ হিসেবে তারা যদি ওই সম্পত্তির মালিকানা প্রমাণ করে যদি রেকর্ডে মামলা নিষ্পত্তির জন্য কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে, খুব সহজে এখন তারা বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের করতে পারবে। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, যেহেতু আপনার এলাকায় বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা এই রেকর্ড আসতে চলেছে, সেজন্য যত দ্রুত সম্ভব এই রেকর্ডের মামলাগুলো নিষ্পত্তি করার জন্য সরকারের পক্ষ থেকে বিজ্ঞ আদালতে বিজ্ঞ আদালতকে নির্দেশনা প্রদান করা হয়েছে। এক্ষেত্রে আপনি মামলা দায়ের করা মনে রাখবেন যে এক থেকে দু বছরের মধ্যে কিন্তু আপনার মামলা নিষ্পত্তি হবে। তবে আরেকটি বিষয়, যদি আপনার নামে জমির মালিকানা সকল ডকুমেন্টস থাকে, পেপারস থাকে, কিন্তু পর সর্বশেষ যে রেকর্ড বিআরএস রেকর্ড বা বিএস রেকর্ড বা আরএস রেকর্ডে ভুল করে অন্য কারোর নামে রেকর্ড হয়ে গেছে, তাহলে কিন্তু মনে রাখবেন যে আপনার নামে রেকর্ড হবে না। এই বিএস রেকর্ডে বা বিআরএস রেকর্ডে ভুল ক্রমে যে ব্যক্তির নামে রেকর্ড হয়েছে তিনার নামে আবার কিন্তু বিডিএস রেকর্ড হবে। তবে আপনি যদি ওই রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করতে চান, তাহলে অবশ্যই আপনি যে প্রকৃত মালিক এটা প্রমাণ করার জন্য আপনাকে বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে মামলা দায়ের করতে হবে। আপনি যদি কোর্টের দ্বারস্থ হয়ে রেকর্ড সংশোধনের জন্য পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে আপনার এলাকায় যখন বিডিএস রেকর্ড আসবে তার পূর্বেই কিন্তু মনে রাখবেন যে এই আরএস রেকর্ডে যে ভুল, সেই ভুলটা সংশোধন করে দেওয়া হবে এবং আপনি যদি প্রকৃত মালিক হয়ে থাকেন তাহলে কোর্ট থেকে একটা ডিক্রি প্রদান করা হবে, সেই ডিক্রির আলোকে আপনি বিডিএস রেকর্ডে আপনার নামে আপনি এই সম্পত্তি রেকর্ড করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যাদের মালিকানা সকল ডকুমেন্টসগুলো সঠিক রয়েছে তারা অবশ্যই অনতিবিলম্বে সময় ক্ষেপণ না করে রেকর্ড সংশোধন করার পদক্ষেপ গ্রহণ করেন, নতুবা কিন্তু বিডিএস রেকর্ডে আপনি আপনার মালিকানা সকল পেপারস থাকার পরও ওই সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন না।